আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আজকে আমার হাতে যে তাল, এই তালের পিঠা কিন্তু খাইতে হয় কোন মাসে?
ভাদর মাসে।
ভাদ্র মাসে তালের পিঠা খেতে কিন্তু অনেক মজা। কিন্তু এখন দুঃখের বিষয় হচ্ছে যে ভাদ্র মাস না, এখন হচ্ছে কি?
শ্রাবণ।
শ্রাবণ মাসের শেষে, একদম আমরা শেষে আসি দাঁড়াচ্ছি, ভাদ্র মাস কিন্তু আসবে, তার আগে তালটা কিন্তু পাকে গেছে। আর এই তালটা দেখে আমার মনে হলো যে আমার এই যে প্রবীণ কিছু ভাই আছে, দেখি আমরা ছোটবেলায় একটা কবিতা পড়ছিলাম, ওই দেখা যায় তাল গাছ, ভাই জানা আছে কবিতাটা?
ওই আমাদের গা।
হ্যাঁ, ছড়াটা জানা আছে? একটু বলেন তো শুনি দেখি।
ওই দেখা যায়
তালটা হাতে নিয়ে বলেন।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বগি
এই, তারপরে কি আপনি জানেন? তারপর কি?
হ্যাঁ, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না।
তারপর কি? তারপর?
অমনি যদি পাই, একটা যদি পাই, অমনি ধরি ঘাপুস ঘুপুস খাই।
ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে, সবারই অনেক খেয়াল আছে। এটা মানে ছোটবেলা আমরা এটা সবসময় হাতের লেখাও দিতাম। কিন্তু যারা দেখছেন, আসলে এই তালটা দেখে আমাদের অতীত স্মৃতি কিন্তু মনে পড়ে গেছে। আমরা যখন স্কুলে যাইতাম বই নিয়ে, এই পাশে কিন্তু আমাদের স্কুল, এই প্রাইমারি স্কুলগুলো আমরা কিন্তু এই পাশে যাইতাম, প্রাইমারি স্কুলে এখানে পড়াশোনা করছি। এই যে চিনি নেওয়া আছে, এই যে চিনি, চিনি দিয়ে তালের পিঠা হবে। সবার দাওয়াত রইল, যারা যারা তালের পিঠা কোনোদিন খান নাই চলে আসবেন, ভিডিওটা শেয়ার করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।